এর আগে আলুর ভর্তাটা
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Lona Bhumi Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন।
5 কিলো সিম নিয়ে
তো আমি নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে ব্লগ করছি, আমি লক্ষ্মী। তো আজকে আমার নতুন একটা রেসিপি রান্না করছি, তো চলো সেটাই আমি দেখাবো তোমাদেরকে। তো রেসিপি রান্না করার জন্য শুটকি মাছ নিয়েছি আর আস্ত কলা নিয়েছি, কুচি করে নিয়েছি আস্ত কলা আর রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা, তো আর সর্ষের তেল, লবণ, হলুদ, এই কয়টা জিনিসই লাগবে এইটা রান্না করার জন্য। তো দেখো তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে দিয়ে দিলাম। তারপরে কলাগুলো দিয়ে দিচ্ছি। কলাগুলো দেওয়ার পরে এখনই আমি সুন্দর করে ভেজে নেব।
এই বৃষ্টি পড়ে।
ভেজে নেওয়ার পরে লবণ, হলুদ তো সব কিছুই দিয়ে দেবো। তো দেখো লবণ দিয়ে দিচ্ছি, এখন হলুদ দিয়ে দেবো। তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে আমি ভালো করে কষিয়ে নেব একটু। কলাটাকে কষানোর পরে তারপরে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখো কষানো আমার প্রায় হয়ে গেছে। তারপরে এখন এই যে ফাঁকা করে নিয়েছি, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। তিনটে মাছ আছে, তো তিনটে মাছই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তো তারপরে ঘুটে ঘুটে ঘন্ট করে ফেলবো। তো দেখো কড়াইতে দিয়ে একটু জল দিয়েছিলাম, জল দিয়ে তারপরে ঘুটে নিচ্ছি। ঘুটে ঘুটে একদম ঘন্টর মতন করে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে একদম, এত সুন্দর হয়ে গেছে না, মিশে গেছে একদম কলার সঙ্গে মাছের সঙ্গে সুন্দর মিশে গেছে। তো রেসিপিটা কেমন লাগলো, নতুন আজকে আমিও ফার্স্ট বানালাম, তো কেমন লাগলো অবশ্যই ট্রাই করে দেখো, বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। অনেক স্বাদ হয়েছিল খেতে, খুব টেস্টি হয়েছিল। তো বন্ধুরা আজকের এই ঘন্টটা কেমন লাগলো অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত করছি, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো।